এই মুহূর্তে আমরা রয়েছি ঢোলা ফোসপুর, আর সেখানে আসবেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। সেই জায়গাটা আমরা দাঁড়িয়ে রয়েছি, কয়েক ঘন্টার মধ্যে তিনি আসবেন। সেখানে আমরা দাঁড়িয়ে চেষ্টা করছি দেখাবার, এসে পিছনটায় রয়েছি, সামনে মানুষের ভিড় আছে অনেক। যেহেতু এখন ভাইজান আসেনি। আজকে রক্তদান শিবির ভাঙড়ে বস, একটু একটু লাইভ করি হালকা।
كطي السجل للكتب
তো ইতিমধ্যে আমরা আছি সেখানটায়, সেখান থেকে লাইভ দেখাবার চেষ্টা করছি। আর কয়েক মিনিটের মধ্যে কিন্তু এখানে ভাইজান আসবে এমনটা কিন্তু আমরা জানতে পারছি।
كما
আর কয়েক মিনিটের মধ্যে ভাইজান এখানে চলে আসবেন, সেখান থেকে লাইভ দেখার চেষ্টা করছি।
أول خلق
এখন স্টেজের কাজ যেহেতু বাকি রয়েছে, কিছুক্ষণের মধ্যে তিনি ঢুকবে।
نعيده.
আর সেই জায়গাতে আমরা কেন্দ্র করে মোটামুটি রয়েছি। এখানে আসতে চলেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, এমনটা কিন্তু আমরা জানতে পারছি। আর কয়েক মিনিটের মধ্যে এখানে তিনি আসবেন এমনটা জানতে পারছি।
وعدا علينا
আমরা আছি এখন ঢোলা ফোসপুর, ফোসপুরের মাঠ থেকে লাইভ দেখাবার চেষ্টা করছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে ভাইজান চলে আসবেন। আর ভাইজানকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের একটা ঢল নেমে পড়বে কিছুক্ষণের মধ্যে। জাস্ট সাড়ে এগারোটায় ভাইজান কিন্তু এখানে স্টেজে উঠবেন। আর মানুষের কিন্তু ঢল একটা আসছে। তো সেই জায়গা থেকে লাইভ দেখার চেষ্টা, এই এইখানটায় কিন্তু ভাইজান বক্তব্য রাখবেন। ভাইজানের যে সিংহাসন সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে।
ولقد كتبنا في الزبور
আর কিছুক্ষণের মধ্যে, অল্প কিছুক্ষণের মধ্যে এখানে ভাইজান আসবে এমনটা কিন্তু আমরা জানতে পারছি। আর সেখান থেকে একটু লাইভ দেখাবার চেষ্টা করছি। INSAF TV ফেসবুকে ফেসবুক পেজে লাইভ চলবে, সেখানে আপনারা দেখতে পারেন, পেজটা ফলো করতে পারেন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভাইজান এখানে মোটামুটি আসবেন। আমরা আছি এখন ফোসপুরের মাঠে, ঢোলা ফোসপুরের মাঠে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু আসবেন। তানাকে কেন্দ্র করে একটা লক্ষ লক্ষ মানুষের ঢল নেমে পড়েছে।
يرثها عبادي الصالحون.
এখান দিয়ে ভাইজান আসবে। এই যে এখানে এই রাস্তা, রাস্তা দিয়ে কিন্তু ভাইজান আসবে।
إن في هذا لبلاغا
আর ক্যামেরা লাগানোর কাজ চলছে, আমার ফ্রেন্ডরা রয়েছে।
لقوم عابدين.
আর কুলপি থেকে আমার একটা ভাই এসছে, এই কুলপি থেকে সকালবেলা ভাই চলে এসছে কুলপি, ভাই বাড়ি কুলপি।
وما
তো যাই হোক, কুলপি থেকে ভাই চলে এসছে সকাল সকাল। ভাইজানের, হ্যাঁ ভাইজানের তারে এসছে।
أرسلناك
মোটামুটি যারা লাইভটা দেখছেন সকলকে বলবো শেয়ার করার জন্য আর লাইক করার জন্য, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য বলবো। ভাইজান কিন্তু বেশ কাছাকাছি চলে এসছে, সেই সুদূর ফুরফুরা শরীফ থেকে আসছেন আব্বা আব্বাস সিদ্দিকী সাহেব।
صدق الله
এখানটায় কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি সেই মাঠে। আর এই কিছুক্ষণের মধ্যে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু এই মাঠ ভরে যাবে, একেবারে মানুষের একেবারে ঢল নেমে পড়বে।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد،
একে একে কিন্তু মানুষ আসে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন, একটু দেখাবার চেষ্টা করবো আমরা।
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
একে একে মানুষ কিন্তু আসছে। অনেকে বলতে পারে খালি ময়দান কি হবে, মানুষের এখন ভিড় নেই, কিন্তু কিছুক্ষণের মধ্যে এই যে মাঠটা আপনাদেরকে আমি দেখাবো, এই যে মাঠটা কিছুক্ষণের মধ্যে কিন্তু মানুষের একটা ঢল নেমে পড়বে। কিছুক্ষণের মধ্যে মানুষের একটা ঢল নেমে পড়বে, সেই ছবি দেখাবো।
একটু মুহাব্বত দরুদ শরীফ।
একা একে কিন্তু মানুষ আসছে দেখতে পাচ্ছি, একে একে মানুষ কিন্তু আসছে, দেখাবার চেষ্টা করবো।
اللهم صل على
একে একে মানুষ আসছে, অনেকটা দূরে আমরা দাঁড়িয়ে রয়েছি, অনেকটা দূরে
وعلى آل سيدنا
মানুষ কিন্তু এখানে আসবে। যারা যারা এই ভিডিও লাইভ দেখতে চান আমাদের ফেসবুক ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, Insaf T V, Insaf T V today follow করে রাখবেন।
غلام محمد हो,
প্রতিনিয়ত আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর খবর দেখাই আমরা।
क्या डर है मुझको गुलामी में उनकी
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু কিছুক্ষণের মধ্যে এই মাঠ কিন্তু একটা মানুষের জনজোয়ারে পরিণত হবে।
गुजारा करूंगा।
কিছুক্ষণের মধ্যে জনজোয়ারে পরিণত হবে এই মাঠ।
अजल से पना हूँ मैं कदमों में उनकी,
সকলকে বলবো লাইক করার জন্য, প্লিজ লাইক করো, কমেন্ট বক্স কমেন্ট করুন, কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। তোমরা যে যেখান থেকে দেখছে কমেন্ট করো, যে যেখান থেকে দেখছে কমেন্ট করো ভাই।
जुदाई न हरगिज़ गवारा करूंगा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে ভাইজান চলে আসবে। আর সেই জায়গাটা আমরা দাঁড়িয়ে রয়েছি,
আচ্ছা, যে ভাই সকল বাইরে ভাই চলে আসুন, সময় একদম শর্ট। ভাইজান লক্ষ্মীকান্তপুর ছেড়ে আসছেন, সময় একদম শর্ট। ভিতরে আসেন, মসজিদটাকে সুন্দর করে গড়ে তোলেন। যারা বাইরে এই ভিতরে এসে মধ্যে বসেন, এই জামিয়ানার নিচে এখানে চটের উপরে বসে পড়েন। একটু তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাআত, আহলে সুন্নাত ওয়াল জামাআত, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, মুজাদ্দিদ জামানের সিলসিলা, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলা।
এখানে সিভিক পুলিশ কিন্তু সিভিক পুলিশ তারা কিন্তু বসে রয়েছে, সিভিক পুলিশ রয়েছে। তো যারা যারা এই লাইভটা দেখতে চান আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন, Insaf T V Facebook page Insaf টিভিতে আমরা লাইভ দেবো, ইউটিউবে আমরা লাইভ দেবো না, ফেসবুকে আমরা লাইভ দেবো INSAF টিভিতে।
নারে তাকবীর, নারে তাকবীর।
সকলকে বলবো INSAF TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভাইজান আসবেন, ঠিক এই জায়গাটায় আসবেন ভাইজান।
দেখুন আমাদের হাতে সময় খুব অল্প, তাই যারা আসছেন আপনারা এদিক ওদিক ঘোরা।
আমাদের রাজু আসছে, রাজু লাইভ দেখছে, আমাদের আসছে রাজু।
না করে মেন জায়গাতে একেবারে এই স্টেজের সম্মুখে বসে পড়ুন।
লক্ষ লক্ষ যুবকের আইকন এসে গেছেন, আর বেশি দিন টাইম বাকি না, বেশিক্ষণ দশ মিনিটের মধ্যে উঠে পড়বে।
এদিক ওদিক যারা ঘুরে ফিরে দূরে দাঁড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে আছেন,
ইয়ে করবে কি করে, কমেন্ট করবে কি করে? কমেন্ট
বিশেষ আলোচনার বিষয় আমার নয়, আমি বিশেষ কিছু আলোচনা রাখছি না, একটু দু চারটে কথা আমরা শুনি।
এবার লিখবে এবার বললো কি সুন্দর হবে। ভাই দেখলো তোমার ইয়েটা ভিডিওটা সুন্দর আছে, হেভি সুন্দর ভিডিও হচ্ছে,
আমরা যে বসেছি আজকে, প্রচার শুনেছে যে মহান ঈদে মিলাদুন নবী।
ঠিক আছে?
তোমার ভিডিওটা ভাই খুব ভালো সুন্দর হচ্ছে।
এখন অনেকের প্রশ্ন হয়, এক শ্রেণী রয়েছে যারা বলে জন্মদিবস তো করা যাবে না, ওটা তো ইহুদি নাসারাদের তরিকা।
তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভাইজান চলে আসবে। সকলকে বলবো ফেসবুক পেজটাকে ফলো রাখতে, কারণ ফেসবুকে আমরা লাইভ করবো, ইউটিউবে লাইভ করবো না।
আহা, আমরা তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস করি না,
তো ফেসবুকে লাইভ করবো। ইতিমধ্যে দেখছেন একশো প্রায় বাহান্ন জন লোক। সকলকে সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমরা করি হুজুরের আগমনের আনন্দ দিবস,
ভাই কোথা থেকে দেখছেন বললে খুব ভালো হতো। আপনারা কোথা থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন? ঢোলায় প্রোগ্রামটি হচ্ছে, প্রোগ্রামটি হচ্ছে ঢোলায়, ঢোলাতে হচ্ছে, ঢোলা ফসপুর গ্রামে হচ্ছে।
আনন্দ প্রকাশ করি। জন্মদিবস পালন বলতে যা তারা যেভাবে বোঝে যেভাবে করে, আমরা তো তা বুঝি না।
যেখান থেকে দেখছেন প্লিজ কমেন্ট করুন, কোন জায়গা থেকে আপনারা দেখছেন, কোন কোন এলাকা থেকে কারা কারা দেখছেন প্লিজ কমেন্ট করবেন।
আর মিলাদ মানে হচ্ছে হুজুরের জন্ম, আর সেই আলোচনার মজলিস আমরা করি, এছাড়া তো অন্য কিছু করা হয় না।
কোন কোন এলাকা থেকে দেখছেন, কোন কোন এলাকা থেকে কে কে দেখছেন প্লিজ কমেন্ট করবেন, কোন কোন এলাকা থেকে দেখছেন।
এখন কথা বলো, যে নবীর শানে আমরা বসেছি, আচ্ছা এই নবী হলেন ঈমান, আর আমরা সবাই কি বলেন?
এই লিখেছে আজিজুর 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 ভাই দেখছে উত্তরাবাদ থেকে দেখছে আজিজুর ভাই, উত্তরাবাদ থেকে আজিজুর ভাই দেখছে।
আমরা সবাই বসে যারা আছি, আমরা
আজিজুর ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
নবী হলেন ঈমান, একথা মানেন?
আজিজুর সর্দার তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
নবী ঈমান?
আজিজুর সর্দার উত্তরাবাদ থেকে দেখছেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কেননা এখন বলতে পারে ঈমান তো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার নাম,
আব্বাস সিদ্দিকী কিন্তু আর বেশ কয়েক মিনিটের মধ্যে কিন্তু চলে আসবে, কয়েক মিনিটের মধ্যে চলে আসবে। ভাইজানের জলসা কিন্তু এগারোটা থেকে শুরু, এমনটা কিন্তু আমরা জানতে পারছি।
একথা উঠবে না? এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার নাম তো ঈমান।
ইতিমধ্যে মানুষের একটা ঢল নেমে পড়ছে, মানুষের একটা ঢল কিন্তু নেমে পড়ছে।
সেই সঙ্গে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর প্রেরিত রাসূল, এটা বিশ্বাস করলে ঈমান।
মানুষ কিন্তু এখানে, বহু মানুষ কিন্তু এখানে আসছে, বহু জায়গা থেকে বহু মানুষ আসছে।
কিন্তু হুজুর আপনি বলছেন নবী ঈমান, ইয়া নবী হলেন ঈমান, আর আমরা মমিন।
মানুষের একটা ঢল কিন্তু নেমে পড়ছে। আজিজুর ভাই দেখছে উত্তরাবাদ থেকে, আজিজুর ভাই তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কারণ কি জানেন?
কত দূর থেকে সব আসছে।
একটা হাদিসে কারিমা আমরা সবাই শুনি, সব বক্তার মুখে,
আমাদের গাড়িটা আছে, আমাদের গাড়ি আমাদের গাড়িটা এখন দাঁড় করানো আছে, ওখানে সিভিক পুলিশ আছে, তাই ওখানে
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ওয়া
পীরজাদা আব্বাস সিদ্দিকী মুসলিম আজিজুর ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজিজুর ভাই কমেন্ট করছে, অনেকক্ষণ থেকে কমেন্ট করছে আজিজুর ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই হাদিসে পাকের যদি আমরা তাৎপর্য লক্ষ্য করি, তখনই বোঝা যাবে আমার নবীর শান, আমার নবীর মান,
সকলকে বলবো কোন কোন এলাকা থেকে তোমরা দেখছো প্লিজ কমেন্ট করো, কোন কোন এলাকা থেকে দেখছো। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেব তিনি কিন্তু এখানে এসে উপস্থিত হবে। কিছুক্ষণের মধ্যে আব্বাস সিদ্দিকী সাহেব এখানে উপস্থিত হবে।
নবী নিজের সোনার জবানে বলেছেন।
যে ক্যামেরা সেট আপ করে রেখেছি আমরা, ওখান থেকে লাইভটা দেখাবার চেষ্টা করব।
এখন নবীকে বাদ দিলে কি আমাদের ক্ষতি হবে?
ক্যামেরা সেট আপ করা আছে আমাদেরকে। এখন বক্তব্য রাখছেন অন্য একটা আলেম, খুব সুন্দর বক্তব্য রাখছেন।
ক্ষতি হয় কি? যারা আমরা ইমানদার দাবিদার, আজকের সমগ্র পৃথিবীব্যাপী মুসলমান ইমানওয়ালা ক্ষতিগ্রস্ত না লাভবান বলে
ভাইজান কটায় আসবে? ভাইজান এগারোটায় আসবে। একজন লিখছে ভাইজান কটায় আসবে? ভাইজান ঠিক এগারোটায় আসবে ভাই, এগারোটা থেকে প্রোগ্রাম চালু হবে। ভাইজান ডাইরেক্ট এসে কিন্তু প্রোগ্রামে ঢুকে পড়বে এবং প্রোগ্রাম দেখবেন ভাইজান।
বলে না ক্ষতিগ্রস্ত, লাঞ্ছিত, এ কথা ঠিক তো?
যারা যারা লাইক করেননি এখনও বলছি, যারা যারা লাইক করেননি ভাই একটা করে লাইক করে দিন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন, স্ক্রিনে ডবল টাচ করে ভাই লাইক করে দিন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন।
মুসলমান যে লাঞ্ছিত, মুসলমান যে অপমানিত, কথা ঠিক নয়?
আর আমাদের INSAF TV ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোন এলাকা থেকে দেখছেন প্লিজ জানাবেন।
পায়ে পায়ে ক্ষতিগ্রস্ত না। কারণ
আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, INSAF TV ফেসবুক পেজ, সেটাকে ফলো করে রাখবেন।
কারণ হলো যে আমরা আমার আমরা নবীকে চিনে নে, নবীকে বাদ,
এই যে মাইক দিয়েছে অনেক দূর দূর, এখানে প্রায় একশো মিটারের পরে কিন্তু তারা মাইক দিয়েছে, একশো মিটারের ওপরে কিন্তু মাইকটা দিয়ে লাগিয়েছে।
নবীকে নিজের ভিতরে রাখতে পারি না।
খুব সুন্দর ব্যবস্থা করেছে, চারিদিকে মাঠ রয়েছে, একশো মিটারের ওদিকে মাইক রেখেছে।
মুসলমানের ছেলেরা, আপনি আমি যদি নবীকে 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 চিনি, নবীকে যদি আমরা সঙ্গে রাখতে পারি, আপনার জীবনে যদি নবীকে রাখতে পারে, নবী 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 করে আপনার জীবনটা যদি রাঙিয়ে দিতে পারে, তবে আমার আল্লাহ পাক ওই নবীর খাতিরে, যে নবীর খাতিরে তোমাকে দুনিয়াতে পাঠিয়েছে, ওই নবীর খাতিরে অবশ্যই তোমাকে আল্লাহ দামি বানাবে।
মানুষ কিন্তু উপচে পড়া মানুষের ভিড় হবে, একটা মানুষের একটা ভিড় ভালো হবে। দেলোয়ার ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আসবে তাই সকাল সকাল চলে এসেছিলাম, ভাইজান আসবে সকাল সকাল চলে এসেছিলাম।
ওহুদের ময়দানে, ওহুদের ময়দানে ইসলামের দ্বিতীয় যুদ্ধ ছিল ওহুদের ময়দান।
আমাদের ফেসবুক পেজটাকে যারা ফলো করেননি, Facebook page Insaf T V Facebook page সকলে ফলো করে রাখবেন, কারণ ফেসবুকে আমরা লাইভ দেখাবো, আমরা ফেসবুকে লাইভ দেখাবো কিছুক্ষণ পর থেকে ফেসবুকে আমরা লাইভ করব।
আমি একটুখানি বোঝাতে চেষ্টা করছি যে কথাগুলো ভাইজান যতক্ষণ না আছে, ভাইজান ঢুকবেন ঠিক ওই জায়গায় গাড়ি ঢুকবে আর বেশিক্ষণ নেই, লক্ষ্মীকান্তপুর ছেড়ে আসতে কতক্ষণ লাগে, বুঝেছেন তো?
ফটো উঠিয়ে দেবো কি করে? ফটো ফটো উঠিয়ে দেবো কি করে? আমি কমেন্ট করছি যা পরে এখানে আসবে এসে
কথা হলো উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে যুদ্ধ হচ্ছে। নবী আমার সমস্ত সেনাবাহিনী দিগকে, কমান্ডার লিডার দিগকে সব তৈয়ার করে যুদ্ধের ময়দানের জন্য প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে দিয়েছে।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভাইজান কিন্তু এখানে আসবে, পীরজাদা আব্বাস সিদ্দিকী, লক্ষ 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 যুবকের আইকন, তিনি আসবেন।
কাফের বাহিনী রয়েছে কত? যেখানে তিন হাজার,
আর আমরা বসে রয়েছি।
এসে হাত মারবো।
মুসলমান বাহিনী এক হাজার, তার মধ্যে মুনাফিক তিনশো, পিছনে হেঁটেছে সাতশো বাহিনী।
হ্যাঁ হয় না
ঘুরতেছে দেখা যায়
হবে মিনিট হলো না।
এর মধ্য থেকে পঞ্চাশ জন তীরন্দাজ এবং পঞ্চাশ পঞ্চাশ জন বীর যোদ্ধাকে হুজুর
সেটা শূন্য হ্যাঁ হয়ে গেছে।
দেলোয়ার ভাই কেমন আছেন?
পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল মাখলুকাতের নবী, কুল মাখলুকাতের লিডার, সেই নবী করেছেন পঞ্চাশ জন তীরন্দাজকে বললেন একটা গিরিপথ,
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এখানে কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেব আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেব চলে আসবে। আমি এখন মুম্বাই আছি, ইউটিউব চ্যানেল দেখছি ভিডিও।
এগারোটা
পাহাড়ের পাদদেশে মানে সুড়ঙ্গ পথ থাকে, এই একটা গিরিপথের মুখে নবীজি দাঁড় করলেন।
হ্যাঁ ভাই মুম্বাই থাকো, মুম্বাই দোয়া করি ইনশাল্লাহ, ভালো থাকো সুস্থ থাকো, দোয়া করবেন। আর আব্বাস সিদ্দিকী আসবেন। মুম্বাই থেকে যারা দেখছেন, মুম্বাই মুম্বাই থেকে যারা দেখছে তাদেরকে বলবো ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন।
দেখো সাহাবা, তোমরা এখানেই থাকো,
ফেসবুকে আমরা লাইভ চালাবো, ফেসবুক পেজটাকে ফলো করার জন্য বলবো।
আর বাকি সাড়ে ছয়শো কে নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা হয়ে গেছে।
মুম্বাই থেকে যারা দেখছেন, মুম্বাই থেকে যারা দেখছে তাদেরকে বলবো INSAF TV ফেসবুক পেজটাকে ফলো করার রাখার জন্য, কারণ আমরা ফেসবুকে লাইভ চালাবো।
নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূল তোমাদেরকে এই জায়গার জন্য মুকাররম করে দিলাম, এই জায়গার জন্য মনোনীত করে দিলাম।
মুম্বাই থেকে যে দেখছেন আইজুর ভাই, ভাইজান যাবে, ভাইজান এগারোটা, হ্যাঁ একদম একদম ঠিক।
আমি রাসূল যতক্ষণ না বলি তোমরা এই জায়গা থেকে সরে যাবে না, এই জায়গাটা ছেড়ে দেবে না।
আমি ঘরে আছি, অসংখ্য ধন্যবাদ। আমি করেছি, অসংখ্য ধন্যবাদ জানাই।
আমার নবীর বাগান নবী আমার উহুদের ময়দানে যুদ্ধের ময়দানে রয়েছে।
একজন লিখেছে ওকে। ভাই সকলকে বলবো INSAF টিভি ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে, কারণ ফেসবুকে আমরা লাইভ ভিডিও লাইভ টেলিকাস্ট করবো, ফেসবুকে আমরা ইউটিউবে লাইভ দেবো না, আমরা কিন্তু ফেসবুকে লাইভ দেবো।
কাফের বাহিনী তিন হাজার, আবার নবীর বাহিনী হলো সাড়ে চারশো।
আর ফেসবুকে ভাইজানের জলসা দেখার জন্য ফেসবুকটাকে ফলো করে রাখবেন।
আল্লাহর হবে ওই তিন হাজার বাহিনী তারা পথপ্রদত্ত হয়ে গেল।
একে একে মানুষের ঢল কিন্তু চলে আসছে, একে একে মানুষের ঢল ঢল চলে আসছে। যারা দেখছেন তাদেরকে বলবো ইউটিউব থেকে বেরিয়ে গিয়ে ফেসবুকে আমার পেজটাকে খুঁজুন, ইংলিশতে লেখা আছে INSAF TV, আমার ছবি দেওয়া আছে ফেসবুকে, আমার ছবি দেওয়া আছে INSAF TV.
ময়দান ছেড়ে পালাতে লেগেছে। যেমন ভাবে জানেন
ওই INSAF টিভিতে কিন্তু আমরা লাইভ দেবো, লাইভ টেলিকাস্টটা INSAF টিভিতে ফেসবুক পেজে আমরা লাইভ করব, আমরা ইউটিউবে লাইভ করব না ভাই, আমরা ফেসবুকে লাইভ করব ফেসবুকে।
ময়দানে তিন হাজার যোদ্ধাদের সহযোগিতায় আরো তিন হাজার মহিলা এই পুরুষ মহিলা সবাই আমার নবীর বাহিনীর মোকাবিলায় সাড়ে ছয় শত বাহিনীর মোকাবিলায় তারা যুদ্ধের ময়দান ছেড়ে, ক্ষেত্র ছেড়ে পালাতে লেগেছে।
তো সকলকে বলবো স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন আর ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন। ফেসবুক পেজে কিন্তু আমরা লাইভ চালাবো, আমরা ইউটিউবে লাইভ চালাবো না, ফেসবুক পেজে লাইভ চালাবো। ভাইজান আসার আগে INSAF টিভি ফেসবুক পেজটা ফলো করে রাখবেন।
পালাতে লাগার অবস্থাটা বলে দিতেছি, কাপড় তুলে পালাতে পারে সেইভাবে ওই বেদুইন কাফের বেঈমান মহিলাগুলি তাদের যোদ্ধা পুরুষগুলি ময়দান ছেড়ে পালাতে লেগেছে।
আমরা ইউটিউবে লাইভ দেবো না সমস্যার জন্য, আমরা ফেসবুকে লাইভ দেবো। ফেসবুক INSAF টিভি ফেসবুক পেজটাকে ফলো করে রাখার জন্য বলবো। মানুষের ঢল কিন্তু আর কিছুক্ষণের মধ্যে মানুষের ঢল নেমে পড়বে, মানুষের ঢল কিন্তু আর কিছুক্ষণ নেমে পড়বে, মানুষের ঢল কিন্তু আসবে আস্তে আস্তে।
এখন যুদ্ধের জয় নিশ্চিত না, পরাজয় যখন দুশ্মন সামনে থেকে পালিয়ে যাচ্ছে সে যুদ্ধ তো ইসলামের জয় বাধা।
সকলকে বলবো INSAF TV ফেসবুক পেজটাকে ফলো করে রাখার জন্য স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন।
কিন্তু যখন এই যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে গিয়েছে, কাফের বেঈমানরা পালিয়ে যাচ্ছে, আমার নবীর খাতিরে অন্য কোন নবীর জন্য আল্লাহ পাক অফারটা দেন নাই, কেবলমাত্র আমাদের
তো ভাইজান আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, জাস্ট এগারোটায় ভাইজান আসবে। এগারোটায় এসে মাত্র কিন্তু তিনি সঙ্গে সঙ্গে জলসায়, ধর্মীয় জলসায় তিনি আসবেন।
এখানে বলবো কি ফেসবুকে বলবো বলবো কি করে?
নবী আপনার আমার নবীর জন্য আল্লাহ এই অফারটা দিয়েছেন।
বলবো
তামাম পৃথিবীর জমিনে যত নবী রাসূল এসেছেন, নবীদের জন্য যুদ্ধের পরে যুদ্ধলব্ধ ওই সম্পদটা মালটা খাতি হয় যা কিছু যেত ওই সম্পদগুলিকে আগুনে জ্বালিয়ে দেওয়া হতো অথবা সমুদ্রে ভাসিয়ে দেওয়া হতো।
ভাইজান আসবে কিছুক্ষণের মধ্যে। আর লাইভ দেখতে INSAF TV ফেসবুক পেজটাকে ফলো করে রাখার জন্য বলবো, INSAF TV Facebook page follow করে রাখবেন। INSAF TV Facebook page, INSAF T V Facebook page ইংলিশে লেখা রয়েছে I N S A F T V T V INSAF T V Facebook page, ওটা রয়েছে বাংলা থেকে, সরি বাংলা থেকে রয়েছে INSAF টিভি ফেসবুক পেজ বাংলা থেকে রয়েছে, ওটাকে ফলো করে রাখবেন।
কিন্তু বাবাজি আপনার আমার নবীর জন্য, এই উম্মতের জন্য নবীর খাতিরে আল্লাহ পাক
আমরা সমস্ত লাইভ ওখানে দেবো।
মালটাকে হালাল করে দিয়েছে।
কোথায় এটা ভাই?
জোরে বলো,
ঢোলা, ঢোলা, এটা ঢোলা এলাকায়, ঢোলা এলাকায় ফসপুর গ্রাম, ঢোলা এলাকা ফসপুর গ্রামে,
আল্লাহ হালাল করে দিয়েছে। তো যখন কাফের বেঈমানরা ছুটে পালাচ্ছে, মুসলমানেরা আমার নবীর মাঝে মুজাহিদেরা এই যুদ্ধলব্ধ গনিমতের মাল নেওয়ার জন্য ব্যস্ত।
ঢোলা এলাকা ফসপুর গ্রামে। ভাইজান কিন্তু কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর এখন কিন্তু এই যে স্টেটটা ফাঁকা, এটা ফাঁকা, কিছুক্ষণের মধ্যে মানুষের একটা ঢল কিন্তু নেমে পড়বে এখানে, মানুষের একটা বিরাট একটা প্রভাব হবে।
সবাই যুদ্ধের সম্পদ কাফের বেঈমানদের ভোগে লাগা মাল
রাজু ভাই, অনেকে বলছে লোক হবে না, কি বলছো?
না, বিরাট লোক হবে, কমসে কম তো বাইশ ষাট সত্তর হাজার লোক হবে।
করছে, আর নবীর রেখে যাওয়া
ষাট সত্তর হাজার লোক হবে, অনেকে বলছে লোক হবে না।
কে বলেছে লোক হবে না?
থেকে এই পঞ্চাশ জন যা দাস যারা ছিল, নবী এদের কি বলে,
ষাট সত্তর হাজার লোক হবে তো ওর ওপরে যেতে পারে কি নিচে লাভবে না।
তো
লক্ষ লক্ষ যুবকের আইকন পিছনে আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, এখানে লোক হবে না মানে এক লাখের গায়ে চলে যাবে লোক লোক হয়তো।
বাবু যারা আমরা বসে আছি যতক্ষণ আছি গুনাহগারের দিকে একটু ধ্যান রাখেন।
ও তো এখানে কিন্তু অনেক লোক হবে, অনেকে বলছে লোক হবে না, বাংলা পশ্চিম বাংলা না, হ্যাঁ পশ্চিমবঙ্গ বাংলা না, হ্যাঁ বাংলা,
নবী কি বলেছিলেন? তোমরা খবরদার এখান থেকে ততক্ষণ যাবে না যতক্ষণ যতক্ষণ আমি রসুল তোমাদেরকে না বলি।
আমি ওটা অ্যাকচুয়ালি বলিনি, ফেসবুক পেজটাকে ফলো করে রাখার জন্য বলছি, কারণ ওখানে লাইভটা টেলিকাস্ট করবো আমরা, আমরা ইউটিউবে লাইভ করবো না, আমরা ফেসবুক পেজে লাইভ করব।
এই যে পঞ্চাশ তীরন্দাজের মধ্যে চল্লিশ জন
তাই সকলকে অনুরোধ করছি স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন।
এরা বললো আর এখানে থেকে লাভ কি, বেঈমানেরা তো পালিয়েছে,
ফেসবুকে গিয়ে ফেসবুক পেজে INSAF TV বাংলাতে লেখা রয়েছে, ওখানে আমাদেরকে ফলো করে রাখুন।
কাফেররা তো পালিয়েছে, দুশমন তো আর নাই।
আমরা আধা ঘন্টার মধ্যে ওখানে লাইভ লাইভ টেলিকাস্ট চালাবার চেষ্টা করব। আর আমরা আছি এখন সেই খোসপুর মাঠে, এখন কিন্তু মাঠ পুরো খালি, আর কিছুক্ষণের মধ্যে বাংলার বাঘ যখন ঢুকবে তখন মানুষের একটা ঢল নেমে পড়বে।
এরা চল্লিশ জনে, পঞ্চাশ জনের মধ্যে হচ্ছে চল্লিশ জন, দশ জন বললো না আমরা এখান থেকে যাব না ততক্ষণ যতক্ষণ রসুলের।
সামনে বসার জন্য মানুষ মারামারি করে ভাইজানকে দুজনের দেখার জন্য অনেক মানুষের ঢল এখানে হবে। একশো উনত্রিশ জন দেখছে, একশো উনত্রিশ জন দেখছে, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।
চল্লিশ জন চলে এলো গনিমতের মাল,
একশো উনত্রিশ জন
গায়ে মিল
এবং তাদের
দেখছে।
হয়ে যায়,
ধারণা
ঠিক ঠিক
তিরিশ জন মিল হয়ে যায়।
কাফের বেঈমান তো পালিয়ে গিয়েছে, জিত আমাদের এসেছে।
নাজমুল সর্দার,
ইতিহাসটা লক্ষ্য করে দেখবেন বিশ্বের জমিনে উহুদের ময়দানের ইতিহাস, ইসলামের দ্বিতীয় যুদ্ধের ইতিহাসটা ইসলামের প্রথম ছিল জয়।
লোক লোক হবে তো, লোক হবে না, লোক হবে, হেভি লোক হবে, প্রচুর লোক হবে, প্রচুর লোক।
ওই যুদ্ধটা আবার পরাজয় হয়ে গিয়েছিল কেন জানেন?
লক্ষ লক্ষ বাংলার যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ওয়াকফ তুলনা করা আইকন।
ওই চল্লিশ জনের তীরন্দাজ আমার নবীর কথাটুকু একটু মাত্র খেলাপ করেছিলেন। নবী বলেছিলেন, ও সাহাবীরা, আমি রাসূল না বলা পর্যন্ত ওই জায়গাতে সরে যাবে না।
রাজু সর্দার লিখছে, লক্ষ লক্ষ যুবকের, লক্ষ লক্ষ বাংলার যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, যারা দেখবেন চলে এসুন।
নবী সাহাবীরা মনে করেছিলেন দুশমন যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়েছে, এইবারে যদি আমরা দুই পথ ছেড়ে চলে যাই অসুবিধা হবে না।
আচ্ছা চলে আসুন ফাটাফাট, যারা দেখবেন আব্বাস সিদ্দিকীকে ফাটাফাট চলে আসুন। ঢোলা ফোসপুর গ্রাম, ঢোলা ফোসপুর গ্রাম, আর সেখানে আমরা রয়েছি।
তারা এমন করে নিজেদের ভাবনাটা কাজে লাগিয়েছিলেন।
ঢোলা ফোসপুর গ্রাম থেকে আমরা দেখাবার চেষ্টা করছি, ঢোলা ফোসপুর গ্রাম থেকে দেখাবার চেষ্টা করছি।
আর চল্লিশ জনে চলে আসার ফলে রয়ে গেল দশ জনা। দশ জনা কম, অনেক কম।
এ রাজু ভাই দাঁড়িয়ে রয়েছে, তিনি লাইভ দেখছে, রাজু ভাই লাইভ দেখছে, তো দেখছে লাইভ।
হ্যাঁ লাইভ দেখছি আমি তোমাকে।
সকলকে আসার জন্য
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
চলো সামনে যাবো,
পীরজাদা আলহাজ আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেব, পীরজাদা আলহাজ আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেব, নারে তাকবীর।
আর কোলে দাঁড়াবো। সকলকে বলছি ফেসবুক পেজটাকে ফলো করুন। ফেসবুক পেজে কিন্তু আমরা লাইভে আসবো, ফেসবুক পেজে লাইভে আসবো, আমরা ইউটিউবে লাইভ দেবো না, ফেসবুকে লাইভ দেবো।
হুজুর এসে গিয়েছেন, তাই আপনারা যারা চলাফেরা এখনো করছেন, রাস্তাটা খালি রাখবেন বাবু, রাস্তাটা খালি রেখে রাস্তা ছেড়ে প্রত্যেকে চলে আসুন।
ফেসবুকে আসার জন্য আহ্বান জানাচ্ছি, ফেসবুকে আসার জন্য আহ্বান জানাচ্ছি, ফেসবুক পেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি। Thank you, thank you. ফেসবুকে আমরা আসছি।
ভাইজান এখনই আমাদের সম্মুখে।